একদম রক্তাক্ত অবস্থায় ছিল।
দেখুন এইভাবে এই যে এই দিয়ে মেরেছে।
দেখুন, আমরা সরাসরি দেখাচ্ছি। সামনে সামনে
আপনি তো মানে এই ইট পাথর দিয়ে হামলা করার কারণ কি?
মানে মানে মনে মনে হলো এই প্রথম মানে মেরেই ফেলতে চেয়েছিল।
কলকাতা ইটটা দেখাও।
এই যে এটা এটা সব এই সব দিয়ে মেরে হচ্ছে, এই যে চেয়ারে, এই যে দেখো সিটে, সব জায়গায় রক্ত, সারা শরীর কাচে ভরা।
এ তো ইটেও রক্ত লেগে আছে।
খগেনদার ওপাশ ওই পেছন থেকে বা কোথা থেকে এসে পুরো চোখ চোখ এই যে এগুলো কি অবস্থা। আমাকে এখানে মারতে গিয়েছিল, এখানে এটা ছিল আমাদের তো আর সাধারণ গাড়ি, এটা ভেঙেছে, মাথা ঢুকিয়ে দিয়েছিলাম বলে আমার মাথার উপরে বাটাম পড়ে।
আপনাদের পিছনের কাজটা আমি একটু দেখছিলাম, একটু আমি একটু দেখান না পেছনের কাজটা
এদিকে এদিকে দাঁড়ানো, রক্তগুলো গাড়িতে পড়ে আছে, রক্তের
ওই
এত বড় ইট
ছিটাগুলো।
যে ইট, ওই যে এত বড় ইট, এই যে দেখুন কি অবস্থা।
সামনে পুরো রক্তাক্ত হয়ে রয়েছে।
আহত হয়েছেন এবং সম্পূর্ণ গাড়ি কিন্তু
দাদা, ডুয়ার্সের মাটিতে এরকম এরকম ঘটনা প্রথম, কি বলবেন?
শমীক ভট্টাচার্য কোথায় আছেন?
আমি কিচ্ছু জানি না, আমি না, আমি ফোন লাগছে না।
শমীক ভট্টাচার্যের কোনো কথা?
আমি শুধু চাই, ইতিমধ্যে আমি হায়ার লিডারশিপকে জানিয়েছি যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেখানে ফোর্স পাঠানো। পুলিশ আমাদেরকে মারছে, পুলিশ সরে যাচ্ছে, পুলিশ সরে যাচ্ছে, দিদির সৈনিক ইত্যাদি কি কি বলে সব মারছে, পুলিশ ওখান থেকে সরে যাচ্ছে।
তোমরা কতদূর কোথায় আছো? হাসপাতালে আছো? হাসপাতালে আছো, আমি আছি।
রিলিফ এটা একটা সবার যাওয়ার অধিকার আছে। কেন্দ্রের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের সাংসদ সবাই মিলে যখন আমরা এই কথাটা বারবার করে বলছি যে আমরা সহযোগিতা করতে চাই, কেন্দ্রের সরকারের সহযোগিতা নিতে চাই, এত বড় প্রাকৃতিক বিপর্যয়, সেখানে ওরা আমরা শুধুমাত্র বিজেপি করি বলে খুন করতে চাই। আজকে বাটাম যদি আমার মাথায় পড়তো, আমি ভেতরে না ঢুকে যেতাম, তাহলে তো আজকে এখানে দিদির সৈনিক বলে আমাদের উপরে আক্রমণ চালিয়েছে।
কারা ছিল এরা?
দিদি করছে, দিদির ছেলেরা দিদি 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 করছিল। এবং কি নাম, হাজিপাড়া না কি আমি জানি না এক্স্যাক্টলি, কি টুঙ্গা, হ্যাঁ ওখান থেকে হ্যাঁ ওখানকার কারা করেছে আপনাদের ক্যামেরাতেও নিশ্চিতভাবে আছে।
দেখবো বলো তো শঙ্করদা, হাজিপাড়াটা কি বলে জায়গাটা?
পেছন থেকে প্রথমে মারতে মারতে সামনে নিয়ে আসে, তারপরে গাড়িতে ওঠার পরে গাড়ির উপরে আক্রমণ করে। এই অবস্থায় আছে। আমি হসপিটালে যাই কাইন্ডলি।
শমীক বাবুকে কিভাবে উদ্ধার?
আমি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।